তো বন্ধুরা, আজকে সত্যি আমি আমি খুব খুশি, খুব খুশি, এতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আবার আমি তোমাদের ভালোবাসায় আবার উঠতে পারবো, এগোতে পারবো। মানে এইটা হবে আমি কখনো ভাবতে পারিনি। আমার মন তো পুরো ভেঙেই গেছিলো অনেক, মানে ভেবে দিয়ে ভেবেছিলাম যে আমি আর ভিডিও করব না, আমি আর করবো না, মানে মনটা আমার এত ভেঙে গেছিলো। তো তবু আমি চ্যানেলটা খুলেছি, কেননা আমার শরীরের জন্য, আমার শরীর খারাপের জন্য আমি চ্যানেলটা খুলেছি। যদি আমার কিছু এখান থেকে যদি আমি কিছু করতে পারি তাহলে আমি নিজে চিকিৎসা হতে পারবো। তো এই জন্য আমি চ্যানেলটা আবার খুলেছি। আমি সত্যি ভাবতে পারিনি তোমরা আমাকে আবার এরকম ভালোবাসা দেবে। এই এক মাসে আমি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পেরেছি। তোমাদের সব কিছু তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা না থাকলে কখনো এটা হতেই পারতো না। তো আমি আমি সত্যি একটা কেক আনতেই পারতাম, একটা মানে তিন চারশো টাকা দিয়ে কেক নিতে পারতাম, কিন্তু সত্যিকার কথা আমার হাতে সেরকম পয়সা নেই এখন। এখন আমি দুটো ব্লাউজ কিনতে পারছি না, আমার হাত এত টান যাচ্ছে। ভাবছি আমি যে দুশো টাকা দিয়ে ব্লাউজ কিনবো, আর দুশো টাকা দিলে আমার ডাক্তারের ভিজিটটা হবে, এই জন্য আমি কিনতে পারছি না। তো যাই হোক, আমি কখনো ভাবতে পারিনি। আর আমার মেয়েও আমার পাশে এতটা সাপোর্ট করবে, এতটা ভালোবাসা নিয়ে আমার মেয়ে আসবে, সবটুকু আমার মেয়ের জন্য। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর আমার মেয়েটাকে এইটুকু আশীর্বাদ করো, ও যেন অনেক বড় অবধি মা ডাক ডাকতে পারে, ওর মা যেন এইটুকু বয়স ওকে ছেড়ে না চলে যায়, ভগবান যেন না নিয়ে নেয়। তো যার জন্য আমার চ্যানেলটা খোলা। তো সেও কিন্তু যে হ্যাক করেছে সেও আমার এই আমার ভিডিও দেখে, আমার ফেসবুকে রয়েছে, আমার ইনস্টাগ্রাম ফলো করে, আমার ইউটিউব ফলো করে, সব ফলো করে। তো তাকে বলছি, দেখো তুমি আমার চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছো, নাও আমি একটা মানে অভাগা যাকে বলে, তো আমি চ্যানেলটা কিন্তু বড় হওয়ার জন্য খুলিনি, আমি নিজে চিকিৎসা হওয়ার জন্য খুলেছিলাম। তো তুমি আমার চ্যানেল হ্যাক করে নিয়েছো, কী হয়েছে? আমার মানুষ যদি আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসা দেয়, তুমি আমার কিছুই করতে পারবে না। তো দেখো আজকে ভালোবাসায় আমি এক এক মাসে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আমার তো এখন ক্ষমতা নেই একটা বড় কেক আনা বা খরচা করে এখন সাজানো। তো আমার মেয়ে একটা ছোট্ট কেক এনেছে, তো এই কেকটাই আমি কাটবো। তো এই কেকটাই কাটি, তাই না বলো বন্ধুরা? তুমি খাও, তোমাদের জন্য। তো তোমরা তো ওদিকে আছে, খেতে তো পারবে না, তো দেখেই শান্তি করো। আমি একটু খাই, আমি কেক খেতে পারি না, ডিম ডিম গন্ধ বেরোয়।
Hello guys, good evening. সবাই কেমন আছো তাই বলো? আশা করি ভালো আছো। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন এসে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সারাদিনে হয়নি, সারাদিন ক্যামেরার সামনে আসি না, টাইম পেলেও আসা হয় না, চান ধান করা থাকে না, বিকালবেলা স্নান করি, যার জন্য ভূতের মতো থাকি বলে আর আসি না, সত্যিকারের কথা। তো এই দেখো, এই পেঁচুটা দেখেছো? পেঁচুটা এরা দাঁড়াও দুধ খাচ্ছে। এই এই মারিস না বাবা, ওর মেয়ে কত আদরের মেয়ে। এই দেখো, কে কে ভালোবাসো বলো, ছাগলের বাচ্চা। দেখো দুধ খেয়েছে মুখে লেগে। তো একবার কলকাতা থেকে আমাদের পাশের বাড়ি দুটো বাচ্চা এসেছিল শীতকালের দিকে। তো আমি তখন এরা তখন হয়নি, তো এর মারা এরা তখন পেটের মধ্যেই ছিল। তো আমি ঘরে আগুন করে দিচ্ছি, আর বাচ্চা দুটো এসে ছাগলের ছানা ছাগল দেখে মানে কি আনন্দ, কিছুতেই যাচ্ছে না, মানে এত ভালোবাসে। শহরে এরকম ওরা তো দেখেনি। মা মা করছে, মায়ের দুধ খাবে, খুব বিচ্ছু জানো তো। এরা দুই বোন হয়েছিল, তো একটাকে কুকুরে নিয়ে চলে গিয়েছে, আর এ একটা আছে, আর একজনের একটা হয়েছে, তার আবার গলায় দুটো সেই আঁচুলি মতো ঝোলে। তো ও আবার এত দুষ্টু, ও মানে খাটের তলায় আমাদের ঘরের ভিতর গিয়ে, ওদের ঘরে না গিয়ে আমাদের ঘরে গিয়ে খাটের তলার মধ্যে লুকিয়ে থাকবে। দুদিন করে তো প্রথম দিন তো খুঁজেই পেলাম না, যা এটাও মনে হয় কুকুরে নিয়ে গেল, এটাও মনে হয় কুকুরে নিয়ে গেল। তারপর অনেক খুঁজে দেখি যে খাটের তলায় সব পেটি মেটি চাপা, তার মধ্যে গিয়ে শুয়ে আছে। তো সেই একদিন খুঁজেছি, তারপর আবার দুদিন এরকম খুঁজে পাচ্ছি না। তো কালকে রাতে কি হয়েছে দেখো, যা মা দুধ খাগা। কালকে রাতে কি হয়েছে দেখো, আমি সন্ধ্যাবেলা দেখলাম ওর মার সঙ্গে ঘুরঘুর করছে। তো আমি ভাবলাম ওর ঘরে ওদের ঘরে উঠে গিয়েছে। ওদের ঘরে ওঠেনি, ও খাটের তলায় ঢুকেছিল, সারা রাত খাটের তলায় শুয়েছিল আমাদের। এবার ও ডাকেনি, ওর মাও ডাকেনি। সকালবেলা দরজা খুলে আমি বলছি একটা বাচ্চা আর একটা বাচ্চা কোথায় গেল, ঠিক মনে হয় খাটের তলায় আছে। আমি কাজ ফেলে তুই খাটের তলায় গিয়ে দেখি, হ্যাঁ খাটের তলায় মাল ঘুমাচ্ছে। আর ওর মা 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 করতে করতে ওর মায়ের নিশানা হয়ে গেছে, মা মা করতে করতে যে গিয়েছে তখন মালটা বেরিয়ে এসছে। তো এই দেখো আর একটা জিনিস দেখো, আগের দিন আমার মেয়ে বললো মা আমাকে একটা মাটির উনুন করে দাও, মাটির উনুন করে দাও। তো মাটির উনুন করে দিয়েছিলাম। এবার করেছে কি করেছিলাম, এই দেখো এইটার উপর করেছিলাম, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো এই এইটার উপর, এই ভাঙা এটার উপর করে দিয়েছিলাম মাটির উনুনটা। এবার বৃষ্টি পড়বে বলে ওর ভিতরে রেখে দিয়েছি। এবার ছাগলে খেতে গিয়ে গড়িয়ে পড়ে গিয়ে যা ভেঙে গিয়েছে। আমার মেয়ে তো সেই কান্না, ছাগলকে এমনকি বাঁশ তুলতে পারছে না, তবু বাঁশ দিয়ে মারবে। আমি চিন্তা করিস না, দাঁড়া তোকে আমি বানিয়ে দেবো উনুন। তো একটা বাটি আছে, তো দেখো উনুনটা বানিয়েছি, মানে আজকে নরম মাটি বলে পুরোটা হয়নি।
হুম, এই দেখো আমি বললাম তোকে তুলা উনুন বানিয়ে দেবো, তাই দেখো বাটিতে করে। তো আজকে একটু মাটিটা নরম বলে আমি বললাম আজকে এরকম থাক, কালকে সুন্দর করে চাকু দিয়ে চেঁচে কেটে ভালো করে মাটি দিয়ে পরিষ্কার করে করে দেবো, আরও সুন্দর লাগবে। তো কেমন হয়েছে বলো উনুনটা, বলো কেমন হয়েছে? তো এই দেখো শর্ট ভিডিও করতে গিয়ে কী হয়েছে তাহলে দেখো, আমি শর্ট ভিডিও করব, তো আমার ছেলে সিঙ্গারা খাবে এই গরমের মধ্যে, তাই আমি বলছি সিঙ্গারা খাস না আইসক্রিম খা। তো আমার মেয়েকে আমি বলেছি, কি গরম পড়েছে বুঝতেই পারছো, তো মেয়েকে বললাম যে আইসক্রিম খা। তো ও আবার করেছে কি, দাদার জন্য সিঙ্গারা এনেছে আর আমার জন্য একটা আইসক্রিম, ওর জন্য একটা বাটি আইসক্রিম এনেছে, আর আমার জন্য কালকেকার মতো একটা আইসক্রিম এনেছে। তো আমি ওই আইসক্রিমটা ভালোবাসি, এবার আইসক্রিমটা রেখে আমি শর্ট ভিডিও করছি। আর দেখো আইসক্রিমটা এর মধ্যে সব গলে গেছে, এবার এই দেখো দেখেছো গলে গেছে। তো আইসক্রিমটা আমি খাচ্ছি, মানে এখানটায় ছিঁড়ে নিয়ে একটু খাচ্ছি এই যে। তারপরে চা করো চা করো চা করো, আবার চা করতে গেলাম, এটা পুরো জল হয়ে গেছে। যা মনের মতো করে চুষে চুষে আর খেতে পারলাম না। যাই হোক, তাই দেখো ঠোঙার মধ্যে কি আছে বলো তো, ফুকি মারছে সিঙ্গারা। আমি খাই না, আমার জন্য একটা রেখেছে, এবার না খেলে ফেলে দেবো, নষ্ট করবো। তারপরে চা করেছে, এই দেখো একটা কাপ খুঁজে খুঁজে পেলাম না, লাস্টে কি করব আমি, এই দেখো ডান্টি ভাঙা কাপে আমি ডান্টি ভাঙা কাপে আমি চা এনেছি, দেখেছো গরম গরম চা। আর এদিকে দেখো আমার বিছানার অবস্থাটা দেখেছো, আমার ছেলে মেয়ে শুয়েছিল মনে হচ্ছে ওদের পিছনে ফুল লাগানো রয়েছে, একেবারে চাদর মাদর ডলে ডংসে একাকার করেছে। তো এখন আমি এই চা মা খেয়ে টেয়ে নিয়ে আগে আমি বিছানার সব নামাবো, নামিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানাটা পাতবো, না এই বিছানায় শুতে পারবো না।
ও মা, তুমি কেক এনেছে।
হ্যাঁ, ও তার মধ্যে একটা খুব ভালো খবর আছে, আমার মেয়ে কেক এনেছে, তো আমাকে বলছে জানো তো একটা খুব ভালো খবর আছে বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে বাবা তার মধ্যে একটা কালো জামও এনেছে।
জাম
এখন কি জাম কেউ খায় এখন?
মিঠা।
না, পরে পরে একটু পরে একটু পরে। তো একটা ভালো খবর এটাই যে আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো সত্যিকারের কথা, মানে এত খুশি এত খুশি আমি কখনো বলে বোঝাতে পারবো না। দেখো আমি হচ্ছে একটা মানে আমার নিজের শরীরে চিকিৎসা করার জন্য আমি চ্যানেলটা খুলেছিলাম। আমি কিন্তু নাম ডাক হওয়ার জন্য বা বড় হওয়ার জন্য আমি আমার চ্যানেলটা খুলিনি যে আমার এরকম অবস্থা, এই দেখো আবার তো একটা রিপোর্ট করতে হবে, এখন তিরিশ হাজার টাকা, এখন জানি না কি করে আনবো। তো আমি চেয়েছিলাম যে আমি চ্যানেলটা খুলি, যদি কিছু হয় আমার ছেলে মেয়ের জন্য তো আমি বেঁচে থাকতে পারবো চিকিৎসা হয়ে, তো এই জন্য চ্যানেলটা খুলেছিলাম। তো আমার চ্যানেলটা হ্যাক করে নিয়েছে। আমি ফোন দেখাতে দিয়েছিলাম একদম, আমি ফোন ঠিক করতে পারি না, তো ঠিক করার জন্য দিয়েছিলাম। সে যাই হোক গেরাকল করে আমার চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছে। এবার হ্যাক করে নিলে কি হবে, আমার মনটা খুব খারাপ ছিল, খুব মানে টেনশন ছিল, তোমাদেরকে বলেছি আমার খুব মন খারাপ ছিল। তো তারপরে হয়েছে কি, আমি নতুন চ্যানেল খুলেছি, আমার এই চ্যানেলটা। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে আমার পরিবার, আমার ইউটিউব পরিবারে আমার এক হাজার মানে পূর্ণ হলো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। কি বলেছে ধন্যবাদ দেবো আমি সত্যিই ভাবতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো
বলো কে কিনেছি,
বলছি। আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, তাহলে আমি একটু আগাতে পারবো, আর নিজে আমি চিকিৎসা হয়ে বেঁচে থাকতে পারবো, আমার ছেলে মেয়েদের ছেলে মেয়েরা আমাকে মা বলে ডাকতে পারবে, আর তোমরা নতুন নতুন ভিডিও পাবে। তো এই জন্য আমাকে একটু সাপোর্ট করো। যে আমার দেখতেই পাচ্ছ আমার এইটুকু মেয়ে, এইটুকু মেয়ে যদি রেখে যদি আমি চলে যাই তাহলে বলো আমার, আমি মরেও শান্তি পাবো না, আর ওরাও মানে কুকুর শিয়ালের মতো ঘুরে বেড়াবে। তো প্লিজ এদের এর জন্য এদের জন্য আমার এইটুকু সাপোর্ট তোমরা করো, আমার পাশে থাকো। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর এইভাবে আমার সাপোর্ট করে যাও।
কে একটু বলো।
আর এই দেখো কই মা, দেখো জিনিসটা কি। এবার আমি সত্যিকারের কথা, এই দেখো কেক, কেকটা এনে চাকুটা এনে আমার মেয়ে রেডি করেছে। আমি যেই দেখছি মা বন্ধুদের সঙ্গে একটু গল্প করছে, আমার মেয়ে রেডি করেছে। কেননা এখন একটা হচ্ছে বড় কেক কেনার আমার সামর্থ্য নেই যে আমি একটা বড় কেক কিনবো, কারণ একটা বড় কেক কিনতে গেলে তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম কমা টমার মধ্যে নেবে। কিন্তু সত্যিকার কথা আমার এখন সেই পয়সাটা নেই। আমার গায়ের ব্লাউজের রং চটে গেছে, তবু আমি সেই ব্লাউজই পরছি। আমি এখন দুশো টাকা দিয়ে দুটো ব্লাউজ কিনতে পারছি না, কেন এতটাই আমার এখনো হাত যাচ্ছে। আমার ডাক্তার দেখাতে দেখাতে আমার জীবন শেষ। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।